As-salamu alaykum। আজকে মাত্র দুই মিনিটে শিং মাছ পরিষ্কার করে আপনাদের সাথে শেয়ার করব। আসলে শিং মাছটা সবার কিন্তু খুবই পছন্দের একটা মাছ। তো এর উপরে যে কালো অংশটা, এটা কিন্তু কারোই খেতে ভালো লাগবে না। তো এর জন্য সবাই চায় খুব ঝড় চলতি পরিষ্কার করতে। অনেকেই করে কি, এটাকে গুঁড়া দিয়ে পরিষ্কার করে, তারপরে কলপারে একটুখানি এলোমেলো পাকা থাকে সেটার উপরে ঘষে ঘষে পরিষ্কার করে। এতে অনেক সময় এবং একটা একটা করে করতে হয়, যার কারণে অনেক সময় বিরক্তও লাগে কিন্তু এই মাছ দেখলে। আজকের এই ভিডিওটা দেখার পরে আশা করছি আপনাদের কারো কাছে আর বিরক্ত লাগবে না। মাত্র দুইটা মিনিট সময় লাগবে। আমি নিয়ে নিচ্ছি এখানে পেঁপে পাতা, আর মাছগুলোকে অবশ্যই কেটে এটার যে কাঁটাটা সেটা বের করে ফেলতে হবে। তারপর পেঁপে পাতাগুলো এখানে ছোট ছোট করে টুকরো করে আর কি আমি দিয়ে দিব, যাতে হাত দিয়ে ধরতে একটু সুবিধা হয়। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর বাসায় যদি কখনো শিং মাছ আনেন তো এভাবে একবার হলেও পরিষ্কার করে দেখবেন। যদি আপনাদের কাছে সেটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করেও জানাবেন। এখন এখানে মাছের পরিমাণ অনুযায়ী আমার এখানে বেশ বড় বড় মাছ, প্রায় দুই কেজির মতো এখানে। তো এই জন্য আমি এখানে হোয়াইট ভিনেগার, যেটা আমাদের রান্না সবার বাসায় থাকে কিচেনে, তো এখান থেকে এই মুখটা দিয়ে মাত্র দুই মুখ আমি এখানে দিয়ে দেব। আর এই ভিনেগারটা দেওয়ার পরে এখন আমি হাত দিয়ে খুব ভালো করে এই পেঁপে পাতা এবং মাছগুলা চটকে নিব। মানে ওই যে বললাম না, দুই মিনিট ধরে আমি একদম দুই হাত দিয়ে খুব ভালো করে চটকে নিয়েছি। আর এটা যখনই মানে মাখতে থাকবো তখনই বুঝতেই পারবেন যে এটা আস্তে আস্তে কালো অংশটা একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে, সাদা অংশ বের হয়ে আসতেছে। খুব বেশি একটা সময় কিন্তু লাগে না, ওই যে দুই মিনিট বললাম, একদম দুই মিনিটের ভিতরে কিন্তু হয়ে গেছে। এখন এটা আমি আপনাদেরকে একটু সিংয়ের ভিতরে ধুয়ে তারপরে দেখাচ্ছি যে আমি কতটা পরিষ্কার হয়েছে এটা। আমার হাত এবং পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন, মনে হয় যে উপরে একদম কালি দেওয়া আছে, এত পরিমাণে ময়লা। এটা দেখার পরও আমার মনে হয় শিং মাছ খাওয়ার সময় অবশ্যই সবাই ভালো করে পরিষ্কার না করে খাবেন না। তো আমি একটু হাতটা ধুয়ে তারপরে আবারও একটু মেখে নিয়েছি। এখন যে পেঁপে পাতাগুলো, সে পাতাগুলো আমি যতটা পারবো তুলে ফেলে দিব, নতুবা কিন্তু শিঙের ভিতরে ধুইতে গেলে সেটা আবার পানি আটকে যাবে, পানি যেতে চাইবে না। মানে খুবই কম সময়ের ভিতরে একদম সাদা ধবধবে শিং মাছ হয়ে যাবে। আর এই ভিডিওটা বিশ্বাস করার জন্য অন্ততপক্ষে একদিন হলেও শিং মাছটা বাসায় এভাবে পরিষ্কার করে দেখবেন, দেখবেন যে আপনার একদম মনটাই ভালো হয়ে যাবে, এত সুন্দরভাবে পরিষ্কার হয়। তো আমি কয়েকবার পানি চেঞ্জ করে তারপর এটা ধুয়ে নিয়েছি, তারপর একটু লবণ দিয়েও ধুয়ে নিব, হালকা কুসুম গরম পানি দিয়ে তারপর ধুয়ে নিব।
ব্যাস, আমার কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু মাথার উপরে কিন্তু একটা রগ আছে, সেটা ফেলতে ভুলবেন না। এখন আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সাইজ দিয়ে তারপর এটা কাটতে পারেন। আর যে বাকি একটুখানি ময়লা যদি থাকেও সেটা খুব ভালো করে আবার যখন পানি দিয়ে ধুবো তখন কিন্তু এটা উঠে যাবে। এত সহজভাবে মানে শিং মাছ পরিষ্কার আর কোনো মাধ্যমই হতে পারে না আমার কাছে যেটা মনে হয়। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।